8 20 লিটার। আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ কুকারিজে। আর এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার মিরপুর শপিং সেন্টারের আপনার নিচতলায়, শপ নাম্বার 119 120। আর এখন আপনাদেরকে যে oven টা আমরা দেখাবো, বুঝতে পারতেছেন micro oven. আর এখানে শুধু মাইক্রো না, মাইক্রো প্লাস গ্রিল প্লাস এই প্ল্যান কেক, এই কেকগুলো আপনার ইউজ করতে পারবেন, কেকগুলো বানাইতে পারবেন এবং যে কোনো খাবার মাত্র 30 সেকেন্ডেই আপনার গরম করতে পারবেন। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে MD-80D20ATL-T8। T8টা বললেই আপনার সহজে আপনার বুঝতে পারবে, T8 20 litre. আর এই oven টা আপনি দেখাবো এখন, যে oven টা থাকতেছে আপনার 5 বছরের থাকতেছে, পার্টসের গ্যারান্টি থাকতেছে 5 বছরের এবং টাচের গ্যারান্টি থাকতেছে 1 বছরের এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। আর এই oven টা 20 লিটার, অনেকে মনে করে যে অনেক ছোট জায়গা, দেখেন 20 লিটারের ভিতরেই কত পরিমাণে জায়গা আছে, আপনারা একটু না দেখলে বুঝতে পারবেন না। একটু oven ঢাকনা দেন তো ভাই, এত পরিমাণে জায়গা আছে, আপনি দেখানোর জন্য একটু দেখাই। দেখেন একটা আপনার বিশাল বড় একটা বাটি, দেখেন এরকম বড় একটা বাটি, মনে হবে যে এই oven এর মধ্যে ঢোকার কোনো সম্ভাবনা নেই। তবে এই বাটিও যদি আপনি oven এ দেয়, তাও বাটি ভিতরে ঢুইকা আরও এর চেয়েও আরও ধরেন 2-4 ইঞ্চি বড় বাটিও আপনি ঢুকতে পারবেন, ঢুকাইতে পারবেন এটাতে। এটা এত বড় একটা oven. আর এটাতে যে দেখেন এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড আছে এবং আপনার কিভাবে চালাবেন তার বই আছে এবং রান্নার বইগুলোও দেওয়া আছে এর সাথে। আর এখানে দেখবেন আপনার ফ্রিজ থেকে বের করে অনেকে খাবার নর্মাল করার জন্য দেখা যায় আপনার পানিতে চুবিয়ে রেখে দেখা যায় 10-15 মিনিট লেগে যায় মাছগুলো খুলতে, মাংসগুলো খুলতে। আর এখানে আপনার ডিসক্লোজ আসে, শুধু ফ্রিজ থেকে বের করে ঢুকাই দিয়ে 1 মিনিট দিবেন, অনলি 1 মিনিটেই আপনার খাবারটা একদম নর্মাল হয়ে যাবে। এবং যে কোনো খাবার গরম করতে চাইলে মাত্র 30 সেকেন্ডেই আপনার খাবারটা ফুললি গরম হয়ে যাবে। আর এখানে দেখেন আপনার সেকেন্ড দেওয়া আছে, 1 সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট, 10 মিনিট। আপনি একবার টাচ করলে 1 সেকেন্ড, দুইবার টাচ করলে 2 সেকেন্ড, এরকম। এখানে 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, এইভাবে যতবার টাচ করবেন ততবার আপনার সেকেন্ডটা উঠতেই থাকবে। আর এখানে আপনার স্টার্ট বাটন আছে, স্টার্ট দিয়ে ক্যান্সেল বাটন আছে। যদি চান যে আপনি স্টার্ট দিয়েছেন, খাবারটা অর্ধেক হয়েছে, আপনি দেখতেছেন কেক টেক বানানোর সময় খুলবেন, অটোমেটিক অফ হয়ে যাবে। আবার এটা লাগাই দিবেন, স্টার্ট দিবেন, আবার ওখান থেকে আবার শুরু হবে। তাই আপনাদের ঝামেলার কোনো কিছু নাই। আর এটা একদম ইজি ইউজ করতে পারবেন। যারা আমাদের মা বোনেরা একটু কম বোঝে, মুরব্বীরা, তারাও এটা ইউজ করে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আর এখানে যে গ্রিল অপশন আছে, গ্রিল টিল করতে পারবেন, আপনার কেক বানাইতে পারবেন, সব কিছু করার জন্য এই oven টা একদম পারফেক্ট। গরম আপনি করবেন মাত্র 30 সেকেন্ডে। আর এই oven টা যদি নিতে চান, 20 লিটারের oven, এটা হচ্ছে T8 মডেলটা, এটা মাত্র রাখতেছি আমরা 11,500 টাকা। অনলি 11,500 টাকা হইলেই এই micro oven 20 লিটারের এই oven টা আপনি নিতে পারবেন মাত্র 11,500 টাকা। তাই দেরি না করে সবাই নেওয়ার জন্য যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের দোকানে যদি এসে কেউ নিতে চান, আমাদের দোকানের ঠিকানা Mirpur shopping centre, shop number 119 120, Bismillah crockeries and gift corner. আর যদি কেউ অনলাইনে নিতে চান, আমাদের ভিডিও দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ আমাদের সব কিছু আছে। আপনি যেখানে ফোন দিয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনি ফোন দিলে আপনার বাসায় আমরা এই মালটা পৌঁছাই দিব।
তাই দেরি না করে যদি কেউ এইরকম একটা ভালো oven এত কম প্রাইজে নিতে চান, তাদের জন্য আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে, দামটা হচ্ছে মাত্র 11,500 টাকা। অনলি 11,500 টাকা হইলে আপনি oven টা নিতে পারবেন এবং সাথে থাকতেছে 5 বছরের পার্টস গ্যারান্টি এবং 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের টাচের গ্যারান্টি।